তোমার আমি গলা টিপা মাইরা ফেলাইতাম।
এই তুই আমার গলা টিপা মারবি কেন? কি হয়েছে ঘটনাটা খুইলা ক।
কি খুইলা কমু? তুমি আমার হাতি মার্কা একটা জামাইয়ের লগে বিয়া দিছো, আজকে কি হয়েছে রাস্তার মধ্যে জানো?
কি হয়েছে?
কি হয় নাই সেইটা কও। আইতেছিলাম তোমার জামাই আর আমি রাস্তা দিয়া হাইটা, হঠাৎ করে কলার ছোকলার সাথে পা পিছলে পড়ে গেছে, পইরা যায় তো কোমরে ব্যথা পাইছে। আমি একা উঠাইতে পারি না, লোকজন ডাইকায় না উঠাইছি। চারিদিকে লোকজনে এটা দেখতেছিল, মনে হইতেছিল আমার কাছে চিড়িয়াখানার জীবজন্তু দেখতেছিল। উঠাইছি তো ভালো কথা, তারপরে তো হাইটা আইতেছি, সামনে আইসাই দেখে বাচ্চাদের ওই যে বিয়ারিং এর গাড়িগুলো আছে না, দড়ি ধরে টানে ওইগুলা, তোমার জামাই ওইটার মধ্যে উঠবো আর আমারে কয় টানতে। শেষ পর্যন্ত উঠছে, আমি ধইরা টানছি। আমার হাতটা দেখো আব্বা কি অবস্থা, আমার হাত দুইটা, আমার কোমরটাও ব্যথা হয়ে গেছে। আর চারদিকে মানুষ এগুলো দেখতেছিল, হাসাহাসি করতেছিল, মান সম্মান সব শেষ। এটা তুমি কার লগে বিয়া দিছো আমারে আব্বা?
হায় হায় রে মা, তুই এত কষ্ট করে আইছস।